গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাই বন্ধুরা। ছেলে দেখো এদিকে ঘুমাচ্ছে, আর আমিও উঠেছিলাম ঘুম থেকে, উঠেই তোমাদের সামনে আসলাম। চলে আসলাম বন্ধুরা, চান টান সেরে বাসি কাজ সেরে এই যে খাবার নিয়ে ছেলেকেও খাওয়াবো, আমিও টিফিন খাবো, কেন কি আবার ছেলে যাবে স্কুলেতে। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করছি তোমাদের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। ছেলেকে তো স্কুলে দিয়ে এসেছিলাম বন্ধুরা, সেটা দেখালাম না। ছেলেকে দেখো স্কুল থেকে নিয়েও চলেও এসেছি। আর বাইরে ভীষণ গরম, ভীষণ এত গরম কি বলবো বন্ধুরা। তো এই যে দেখো ছেলেকে তো নিয়ে চলে এসেছি। আর আজ হলো বন্ধুরা শনিবার। তো কী হয়েছে বলো তো, তো যে ব্লগ ভিডিওটা দিতে তো মানে এতক্ষণ দেরি হয়ে যাচ্ছে, মানে কিছু বলার নেই। ওইদিকে খাবার জল দিতে এসেছিলো, আমাদের তো জলটাও খাবার জলটাও কিনে খেতে হয়, আর কলের জলটা আর কি খাওয়া যায় না, এত গন্ধ জলটা, মানে কি বলবো। আর এইদিকে দেখো প্রিয়র কাকা বাবাতে কি করছে, আর আমি বানিয়েছি দেখো ঠান্ডা ঠান্ডা আর কি দই দিয়ে লস্যি, দারুণ খেতে লাগে এই লস্যিটা। তো বানালাম বন্ধুরা, এটাই এখন একটু খাবো, খেয়ে দিয়ে একটু পরে আবার কি ভাত খাবো। তো চলো বন্ধুরা সাথে থেকো। আর দেখ খাওয়া দাওয়া তো বন্ধুরা হয়ে গেছে দুপুরের। আর নিয়ে চলে এসছে যে দেখো কাঁঠাল আর পেয়ারা আর আম। তো খাওয়া দাওয়া সেরে আমাদের একটা নেশার মতনই যেন বলতে পারো, ফলটা খাই, ভীষণ ভাল লাগে ভাত খাওয়ার পরে ফল। সকালবেলাটা মা ফল দেয়, কিন্তু একদম খেতে ইচ্ছা করে না সকালবেলা ফলটা। তো চলো বন্ধুরা একটু ফলটা খাবো, রেস্ট নিয়ে আবার একটু এই যে সন্ধেবেলা ঘুম থেকে উঠে পড়লাম। আর ছেলে দেখেছো, আর ছেলের জন্মদিন চলে গেছে, ছেলের জন্মদিন তাও গিফট এখনও অবধি বলতে পারো আসতেই আছে। এই যে দেখো একটা পুতুল পেয়েছে। আর এদিকে দেখো আমি সন্ধে দিয়ে দিয়েছি বন্ধুরা, শুভ সন্ধ্যা সব বন্ধুদেরকে জানাই। আর ওই যে পুতুলটা বললাম, ওইটুকু পুতুল দেখতে, কিন্তু দাম প্রচণ্ড, পাঁচশো টাকা দাম ওই ছোট্ট পুতুলটার। তো কি আছে পুতুলটার মধ্যে জানি না, এত দাম কেন নিয়েছে। তো চলো বন্ধুরা আর কি আর করা যাবে, যাদের পয়সা আছে তারা তো অনেক দামি দামি জিনিস কিনতে পারে। আমাদের ঘরে অসম্ভব এত দামি জিনিসটা, একটা এইটুকু পুতুলের পেছনে অন্তত পাঁচশো টাকা খরচা করতে আমরা হয়তো যাব না।
তো এইদিকে দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু কচুরি এনেছিলাম, টিফিন খাচ্ছিলাম। তারপর এই যে প্রিয়র কাকাই এনেছে আইসক্রিম, তারপর আবার দেখো প্রিয়র পাপা এনেছে আবার মিষ্টি। তো খাবার তো বলতে পারো বন্ধুরা পর পর আমাদের বাড়িতে সর্বসময় লেগেই আছে, এটা খাচ্ছি ওটা খাচ্ছি সেটা খাচ্ছি। তো এইদিকে দেখো প্রিয়র পাপার আলুর দম রুটি নিয়ে চলে এসেছি, খাবে রাত্রিবেলা, আর মিষ্টি নিয়ে আছে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম।